জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি_লীলামৃত_পাঠ পর্ব ২৩। আপনারা পর্ব ২৩-এ শ্রবণ করবেন সখ্য প্রেমে বিশ্বনাথের প্রাণ রক্ষা। একদিন শুনো এক আশ্চর্য ঘটনা, বিশ্বনাথ নামেতে রাখাল এক জনা। গোধন চড়াতে বিশ্বনাথ সঙ্গে যায়, সর্বক্ষণ ঠাকুরের সাথে সাথে রয়। যখন যে খেলা করে রাখাল স্বভাব, তার মধ্যে মধুমাখা ঈশ্বরীয় ভাব। ঠাকুর থাকেন এক স্থানেতে বসিয়ে, সবে মিলে খেলা খেলে আজ্ঞা অনুবর্তী হয়ে। রাখালেরা মিলিয়া বারেক করিক লয়, একজনে রাখে গরু বাকির সময়। প্রভু দেন আজ্ঞা করে সোনারে রাখাল, ফিরাইয়া আন গিয়া গোধনের পাল। প্রভু দেন আজ্ঞা করে রাখালেরা শুনে, ঠিক যেন পূর্ব ভাব গিরি গোবর্ধনে। বিশ্বনাথ নামে সেই রাখাল চতুর, আত্মসম ভালো তারে বাসিত ঠাকুর। সকল রাখাল এলো গোষ্ঠে গোচরণে, বিশ্বনাথে এলো না দৈবের নিবন্ধনে। ঠাকুর বলেন তবে সব সখাগণে, সকলে আসিলি তোরা বিষে কোনখানে। নাটু কহে ওরে হরি কি কহিব আর, আসিলাম বলিতে বিষের সমাচার। বিষের হয়েছে রাত্রে বিসূচিকা ব্যাধি, মৃত প্রায় সবে করিতেছে কাদা কাদি। ঠাকুর বলেন নিদানের কর্তা আমি, বিষাইর কি করিবে তুচ্ছ ভেদ বমি। নাটুকে করিয়া সঙ্গে ঠাকুর চলিল, হেনকালে বিশ্বনাথ অজ্ঞান হইল। বিষাইর হইয়াছে মৃত্যুর লক্ষণ, ঘন শ্বাস বহে তার উত্তার নয়ন। বিষাইর যা জ্ঞাতি বন্ধু বলিছে সকলি, বিষাইরে বাহিরে নিয়া করো অন্তর্জলি। হে নোকালে নাটু সঙ্গে প্রভু তাড়াতাড়ি, উঠিতেছে হরিচাঁদ বিষেদের বাড়ি। বিষের জননী কাঁদে আগুলিয়া পথ, বলে আজ ছেড়ে যায় তোর বিশ্বনাথ। আর কি খেলিবি খেলা লয়ে বিশ্বনাথে, প্রভু বলে আসিলাম বিষারে কি নিতে। ঠাকুর বলেন বিষে শীঘ্র উঠে আয়, বয়ে যায় রাখালিয়া খেলার সময়। খেলা ছাড়ি কেন বা রইলি অন্তর জলে, অন্তর জলে তুই দেখে মোর অন্তর জলে। এত বলি অহস্ত ধরি বিষারে তুলিল, নিদ্রা ভঙ্গে যেন বিষে গোষ্ঠেতে চলিল। বিশ্বনাথ গোষ্ঠে গেল ঠাকুরের সঙ্গে, রাখাল মা মণ্ডলে গিয়ে খেলা করে রঙ্গে। উঠিল মঙ্গল রোল জুড়িয়া মেদিনী, বাল বৃদ্ধ যুবা করে জয় জয় ধ্বনি। কেহ বলে রামকান্ত দিয়াছিল বর, এ ছেলে মনুষ্য নয় ব্রহ্ম পরৎ পর। কেহ বলে যশবন্ত অতি নিষ্ঠাবর, তার পুণ্যে হলো কোন দেব অবতার। তথ্য শুনি যশোবন্ত ভাবে মনে মনে, এত শক্তি হরিদাস পেল কোনখানে। নিশ্চয় বুঝিনু আজি রামকান্ত বরে, নবরূপে দেব এলো আমাদের ঘরে। বিশ্বনাথ উপাখ্যান শুনো দিয়া মন, শ্রবণে মরণ দূর তাপ নিবারণ। জয় বাবা হরিচাঁদ, জয় বাবা হরিচাঁদ।